Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দু হাজার বাইশ তেইশ প্রাইমারি টেট যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বিশেষ করে যাদের একাডেমিক স্কোর পঁচিশের নিচে রয়েছে। আপনি হয়তো ভাবছেন আমার একাডেমিক স্কোর পঁচিশের নিচে রয়েছে, আমি এসসি ক্যাটাগরির হতে পারি, এসটি হতে পারি, ওবিসি হতে পারি, জেনারেল হতে পারি, যেই ক্যাটাগরির হোক না কেন আমার কি কোনো রকম কোনো সুযোগ রয়েছে? সে নিয়োগ যখনই হোক, চার মাস পরে ইন্টারভিউ নোটিফিকেশান আসুক বা এক বছর পরে নিয়োগ হোক বা দেড় বছর পরে হোক, দু বছর পরে হোক, কারণ সব কিছুই সম্ভব হতে পারে। ছ মাসের মধ্যে হয়ে গেল বা এক বছর লাগতে পারে বা দু বছর লাগতে পারে। তো সেই ক্ষেত্রে যখনই নিয়োগ হোক, ইন্টারভিউ হোক, আমার একাডেমিক স্কোর পঁচিশের কম রয়েছে, তো আমি কি কোনো রকম কোনো সুযোগ পেতে পারি? সে আপনি এসসি ক্যাটাগরি, ওবিসি, যে কোনো ক্যাটাগরির হন, এরকম ভাবছেন, তাহলে তাদেরকে নিয়ে কিছু কথা বলবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন যাদের একাডেমিক অন্তত পঁচিশের নিচে রয়েছে, এবং এরকম আপনার কোনো জানাশোনা বন্ধু থাকলে তাদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন। এই নিয়ে কিছু কথা বলবো যে মানে চাকরিটা কি কোনো রকমের পাওয়ার সুযোগ রয়েছে পঁচিশের নিচে একাডেমিক থাকলে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম, আর না হলে দেখার দরকার নেই, এখানেই বন্ধ করে দিন, ঠিক আছে। আর বাকিরা যারা রয়েছেন অন্য প্রাইমারি টেট দু হাজার বাইশ তেইশ ব্যতীত অন্য কেউ বা পঁচিশের উপরে হয়তো একাডেমিক স্কোর রয়েছে সাতাশ আঠাশ, তারা হয়তো না দেখলেও চলবে। তো সবার প্রথমে যেটা বলি, এই নিয়ে আমি একটা ভিডিও করেছি এবং সেটা আমি ফেস ভিডিও দিয়ে করিনি। পঁচিশের নিচে একাডেমিক থাকলে কী হবে, মানে সুযোগ আছে কতটা, আমি ভাবলাম একটা ফেস ভিডিও করি। সেটা আমি এমনি সময় পাইনি, লিখে লিখে করেছিলাম রাত্রের দিকে, মানে স্ক্রিন ভিডিও করেছিলাম, লেখার উপরে বলেছিলাম। তো ফেস ভিডিও করবো ভাবলাম। আর তার আগে সবাইকে ধন্যবাদ জানাই, গতকাল যে ভিডিওটা আমি আপলোড করেছি এটা আমার তিনশো একান্নতম ভিডিও। আমার সাড়ে তিনশো ভিডিও ক্রস করে গেছে, সাড়ে তিনশো প্লাস ভিডিও, এটা আমার তিনশো একান্নতম ভিডিও। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিও দেখে আমাকে লাইক করেন, দু পাঁচজন লাইক করেন, কিছুজন কমেন্ট করেন, কেউ কারো খারাপ লাগে কারো ভালো লাগে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কারো খারাপ লাগলেও আমার কিছু করার নেই, ভালো লাগলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্যই আমি এই এত দূর আসতে পেরেছি এবং এখানেই শেষ নয়, আমার সাড়ে তিনশো ভিডিও দেওয়ার লক্ষ্য নয় বা ভিডিও কত দিলাম সেটা লক্ষ্য নয়, আমি শুধু এটুকু বললাম যে আপনারা দেখেন বলে উৎসাহিত হই বলে আমি ভিডিওগুলো ছেড়ে গেছি। কিন্তু এক বছরের মধ্যেই তিনশো পঞ্চাশটা ভিডিও কমপ্লিট করতে পারলাম, আপনাদের জন্যই তিনশো পঞ্চাশটা ভিডিও কমপ্লিট করতে পেরেছি। আপনারা দেখেন, উৎসাহিত করেন, কেউ কেউ ভালো কমেন্ট করেন, কেউ খারাপ কমেন্ট করেন, সেগুলোকেও আমি ভালোভাবেই নিই। হয়তো নিশ্চয়ই কোনো ভিডিওতে ত্রুটি ছিল, সেগুলোকে আমি ঠিক করার চেষ্টা করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যেটা মূল বিষয় আজকে দেখুন, পঁচিশের নিচে একাডেমিক স্কোর থাকলে অবশ্যই চাকরি পাওয়া সম্ভব, অবশ্যই আপনার সুযোগ রয়েছে। সেই ইন্টারভিউ যখনই হোক, নিয়োগ যখনই হোক, সেটা তো আমরা কেউ জানি না কখন হবে, পর্ষদ সভাপতি জানেন এবং কী বলবো ভগবানই জানেন। যে যখনই নিয়োগ হোক, যখনই ইন্টারভিউ হোক এবং যখনই আপনি স্কুলে জয়েন করুন, যখনই ইন্টারভিউ হোক, যখনই নিয়োগ হোক, পঁচিশের নিচে একাডেমিক কোর্স থাকলে স্কোর থাকলে অবশ্যই চাকরি পাওয়া সম্ভব। এটা আমরা দু হাজার চব্বিশের যে নিয়োগ সেখান থেকে পেয়েছি। দেখুন কীভাবে, একমাত্র একটাই রাস্তা রয়েছে কিন্তু আপনার কাছে, এটা বললে আপনার অনেকে আবার হয়তো কেউ ভুলভাল কমেন্ট করে দেবেন, সেটা আপনারা করতে পারেন।
আপনাকে ইন্টারভিউটা ভালোভাবে দিতে হবে। এবার অনেকে বলবেন, দেখুন আপনি তো এই কথাটা প্রতিদিন বলেন। হ্যাঁ, অবশ্যই এটাই একমাত্র রাস্তা। আপনার একাডেমিক স্কোর পঁচিশের নিচে, এখনও যদি তেইশের নিচেও কারো থাকে, সে যদি ইন্টারভিউতে দশে দশ পায়, ধরুন এসসি এসটি ক্যাটাগরি, তো সেক্ষেত্রে যদি সে দশে দশ পেয়ে যায়, তেইশ যদি ধরে নিচ্ছে একাডেমিক স্কোর আছে, তো দশ পাওয়া মানে কত হলো? তেত্রিশ হয়ে গেলো তার। দশে দশ পাওয়া তো সম্ভব অবশ্যই, অনেকেই পেয়েছি। তার কীভাবে পেয়েছি? ভালোভাবে প্রিপারেশন করেছি, ভালোভাবে প্রস্তুতি নিয়েছি, লোকের কথায় কান দেয়নি, যেটা সবথেকে বড় কথা। আমি ভিডিওটা যখন করবো ভাবছিলাম ভাবছিলাম আমি তো একবার করেছি একটা ভিডিও এই নিয়ে, তো লোকে তো আবার কমেন্ট করবে যে একবার একটা ভিডিও করেছি আবার ভিডিও করছি এই নিয়ে পঁচিশের নিচে একাডেমিক স্কোর। হ্যাঁ, আমিও এই ভিডিওটা করার আগে ভাবছিলাম যে আমি তো একবার পঁচিশের নিচে একাডেমিক স্কোর থাকলে সুযোগ আছে কি না, সে নিয়ে একটা ভিডিও করেছি, যদিও সেটা ফেস ভিডিও ছিল না, আমি স্ক্রিন রেকর্ডিং করেছিলাম লেখার উপরে। তো ভাবলাম যে আজকে একটা ফেস ভিডিও করি, তখনও করবার আগে ভাবছিলাম যে কেউ যদি কিছু বলে, তারপর ভাবলাম না, আমি নিজেই সবাইকে বলি, আমি যদি আবার এই ভেবে নিয়ে ভিডিওটা না করি সেক্ষেত্রে তো তাহলে কী লাভ হলো, আমি লোককে বলছি আর নিজে করছি না। তাই কে কী বলবে সেটা না ভেবে আমি ভিডিওটা করে দিলাম। জানি এতে অনেকে অনেক কিছু বলবে, বিশেষ করে এই কথাটা বলবে যে একবার তো করেছেন, দু তিনবার বলেছেন এই নিয়ে আবার কী বলে লাভটা কী হলো। দেখুন, আমি ভালো করে আবার একটাই কথা বলছি, পঁচিশের নিচে যাদের একাডেমিক স্কোর রয়েছে একদম হতাশ হবেন না। আর যেই কথাটা প্রত্যেকটা ভিডিওতেই বলি, এই ভিডিওতে একবার বলেই দিই, এই মুহূর্তে অবশ্যই অন্য চাকরি পরীক্ষার প্রিপারেশন নিন, নিচ্ছেন অনেকেই আমি জানি, যারা নেননি তাদের জন্য বলছি অবশ্যই নিতে হবে আপনাদেরকে। সেক্ষেত্রে আপনি পড়াশোনার মধ্যে থাকতে পারবেন, কেন্দ্র সরকারের, রাজ্য সরকারের আপনার যোগ্যতা অনুযায়ী যেই পরীক্ষাটা আপনি দিতে পারবেন সেই পরীক্ষার প্রস্তুতি নিন। বা যদি কোনো কাজ করেন, করছেন অনেকে, যারা করছেন না বলছি একদম বসে থাকবেন না, অবশ্যই অন্য কিছু কাজ করুন, অন্য চাকরির পরীক্ষার প্রিপারেশন নিন, বেসরকারি সংস্থায় কাজ করুন, টিউশন পড়ান, যা খুশি করুন, টাকা রোজগার অবশ্যই করুন, যেটা প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের প্রয়োজন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে সব জায়গায় টাকার প্রয়োজন। যখন নিয়োগ হবে খুব তাড়াতাড়ি হবে আশা করা যায়, এবং তখন কিন্তু ইন্টারভিউ দেওয়ার পর আপনি চাকরিটা পেয়ে যাবেন। তো যেটা বলার, দেখুন জেনারেল হোক, এসসি এসটি হোক, ওবিসি হোক, পঁচিশের নিচে একাডেমিক স্কোর থাকলে অবশ্যই চাকরি পাওয়ার সুযোগ রয়েছে, যদি আপনি ইন্টারভিউটা ভালো করে দেন। আবার বলছি, ইন্টারভিউটা ভালো করে দেন। দশ নম্বরে একটা ইন্টারভিউ, এটাকে খুবই হালকাভাবে নিয়ে নেয়। এখানে point something, point two, point five, point three four এরকম নাম্বারের জন্য অনেকে কিন্তু মানে মেরিট লিস্টে নাম করতে পারেন না। মানে এরকম নাম্বার পেলো, কেউ হয়তো ইন্টারভিউতে পেয়েছে আট দশমিক পাঁচ চার, কেউ পেয়েছে ন দশমিক পাঁচ, এই যে এরকম যে নাম্বারগুলো পায়, বা সাড়ে নয়, সাড়ে আট, সাড়ে ছয়, সাড়ে সাত, এই কিছু কিছু হাফ নাম্বারের জন্য অনেকে মেরিট লিস্ট থেকে বাদ পড়ে যায় যখন ফাইনাল মেরিট লিস্ট বের হয়, তার একাডেমিক আর সব কিছু যোগ করে যখন হয়। তাই ইন্টারভিউটাই কিন্তু একদম হালকাভাবে নেবেন না, যাদের একাডেমিক স্কোর পঁচিশের নিচে রয়েছে বিশেষ করে, ঠিক আছে। সেক্ষেত্রেই আপনাদের একটা রাস্তা রয়েছে আপনাদের চাকরিটা পাওয়ার। পঁচিশের নিচে তাদের একাডেমিক স্কোর রয়েছে, যেই নিয়ে আমি ভিডিওটা করছি আজকে, যে পঁচিশের নিচে একাডেমিক স্কোর থাকলে কি আমি সুযোগ রয়েছে? অবশ্যই রয়েছে, যদি ইন্টারভিউতে আপনাকে নয় দশ পেতেই হবে, তাহলে কিন্তু অনেক ভালো সুযোগ রয়েছে। এবার যদি আপনি ইন্টারভিউতে সাত আট বা পাঁচ ছয় চার এরকম কম পেলেন, সেক্ষেত্রে আপনি পাবেন না নিয়োগে, আপনার সেখানে মেরিট লিস্টে আপনার নাম আসবে না, তখন আপনি সরকারকে দোষ দেবেন, একে দোষ দেবেন, ওকে দোষ দেবেন, আমাকেও হয়তো দোষ দিতে পারেন যে আপনি তো বলেছিলেন। আমি কি বলছি ভালো করে শুনুন, ইন্টারভিউতে দশের মধ্যে নয় দশ এই দুটি যদি নাম্বার পেতে পারেন, অন্তত আট প্লাস তো পেতেই হবে, বিশেষ করে যাদের জেনারেল ক্যাটাগরি রয়েছেন পঁচিশের নিচে, পঁচিশের নিচে academic score general category. S C এসটিতে তাও কিছুটা সুযোগ থাকে, কারণ কাট অফ কম হয় সেক্ষেত্রে। আবার একবার এই কথাটাই বলা, ইন্টারভিউটা যদি ভালো করে দিতে পারেন, আপনার একাডেমিক স্কোর পঁচিশের নিচে থাকলেও কোনো রকম কোনো সমস্যা নেই, অবশ্যই সুযোগ রয়েছে, ঠিক আছে। কাট অফ কারণ হাই হতে চলেছে হয়তো এবছর, কারণ ষাট থেকে সত্তর হাজার ইন্টারভিউ দিতে যাবে, তেইশে কত পাস করবে আমরা কেউ জানি না, হয়তো পরীক্ষা যেহেতু কঠিন হয়েছিল খুব বেশি হয়তো পাস করবেন এটা আশা করা যায়। সে যাই হোক সেটা পরের কথা। আশি নব্বই হাজার তো দিতে যাচ্ছি প্রায়, মানে আশির কম হতে পারে, মানে ষাট সত্তর হতে পারে বা আশি নব্বই হয়ে যেতে পারে। সেখানে শূন্যপদ কুড়ি পঁচিশ হাজার দেয় তাহলে, বা পনেরো হাজারও দেয়, সেক্ষেত্রে কাট অফটা কেমন হবে বুঝতে পারছেন। তাই ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ, মানে একদম এত ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। টিচিং ডেমনস্ট্রেশন যেটা পাঁচ নম্বরে রয়েছে এবং প্রশ্নগুলো সব কিছু আপনাকে আত্মবিশ্বাসের সাথে ভালোভাবে এমনভাবে দিতে হবে সেখানে যাতে আপনি নয় বা দশ পেতে পারেন, তবেই কিন্তু আপনার একটা সুযোগ থাকবে। যাদের পঁচিশের নিচে রয়েছে তাদের জন্য বললাম, পঁচিশের উপরে হলেও তো অবশ্যই একটু কম নাম্বার পেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু সবসময় বেশি নাম্বার পাওয়ার চেষ্টা করতে হবে। সে আপনার পঁচিশের উপরে থাক, পঁচিশের কম থাক, পঁচিশের কম হলে তো এই একটাই রাস্তা। কারো কথায় কান্না দিয়ে কে কী বললো এখন হচ্ছে না বলে দু বছর নোটিফিকেশন আসেনি, এক বছর তেইশে রেজাল্ট দেয়নি, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এই সমস্ত কিছু কান্না দিয়ে কে কী বললো, আপনি যে কোনো কিছু করুন এখন, যে কোনো পরীক্ষা প্রিপারেশন, যে কোনো কাজ করার সাথে সাথে দিনে মাত্র এক থেকে দেড় ঘন্টা ইন্টারভিউর জন্য দিন, দেখবেন অবশ্যই আপনার ভালো সুযোগ থাকবে, আপনি ইন্টারভিউতে ভালো স্কোর করতে পারবেন। পঁচিশের নিচে একাডেমিক স্কোর থাকলেও এসসি এসটি ওবিসি জেনারেল যাই হন না কেন, আপনি যেই ক্যাটাগরির হন না কেন অবশ্যই আপনার সুযোগ থাকবে এবং আপনি অবশ্যই চাকরি পেতে পারবেন, এবং এটাই একমাত্র রাস্তা। তো যাদের পঁচিশের নিচে একাডেমিক স্কোর রয়েছে, সবার প্রথম একদম হতাশ হবেন না, নিরাশ হবেন না, এটা ভেবে বসে থাকবেন না যে আমার তো পঁচিশের নিচে একাডেমিক স্কোর রয়েছে তাহলে আমার মনে হয় কোনো সুযোগ নেই। আর যাদের অনেকের একাডেমিক বেশি রয়েছে, সাতাশ আঠাশ, কারো কারো ছাব্বিশ, উনত্রিশও কারো কারো হয়তো রয়েছে, ওরাই তো সব পেয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নয়। হয়তো ওনাদের ইন্টারভিউটা খারাপ হলো, হতেই পারে। সেক্ষেত্রে আপনাদের ওই একটা রাস্তা বললাম, ইন্টারভিউটা ভালো করে দিতে হবে। সেখানে আট প্লাস তো পেতেই হবে, নয় দশ যদি কেউ পেয়ে যায় সেক্ষেত্রে তার খুবই ভালো, তার চব্বিশ সাড়ে চব্বিশ বা তেইশ দশমিক সামথিং কিছু রয়েছে, নয় দশ পেতেই হবে। সেক্ষেত্রেও একটাই রাস্তা, কারণ আপনি এত কষ্ট করে ডিএলএড করেছেন দু তিন বছর ধরে, টেট পাস করেছেন, একটা একটা কঠিন পরীক্ষা, এত বড় একটা কঠিন পরীক্ষা, তারপর এই একটা ধাপ যদি না পেরোতে পারেন আপনিই কিন্তু আফসোস করবেন দশ বছর পরে গিয়ে। এখন কিছু হবে না, দশ বছর পনেরো বছর কুড়ি বছর পরে গিয়ে আপনার আফসোস হবে যদি ইন্টারভিউটা ভালো করে দিতে পারতাম। ওই দশ নম্বরের ইন্টারভিউটাকে শুধুমাত্র লোকের কথা শুনে, পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজন বা আরও বন্ধুবান্ধব যারা বলে, এই সমস্ত লোকেদের কথায় কান দিয়ে প্রস্তুতিটা ভালো করে হয়নি, ওনাদের কথায় লোকে কী বলবে কী ভাববে এই সমস্ত কিছু ভেবে প্রিপারেশানটা ঠিকঠাক নেওয়া হয়নি। তাই আমার সুযোগ থাকা সত্ত্বেও আমি যদি নাম্বারটা হয়তো আপনি ইন্টারভিউতে ছয় সাত পেলেন, যদি নয় দশ পেয়ে যেতেন চাকরিটা পেয়ে যেতেন, তখন পাঁচ বছর দশ বছর পরে যখন আর সুযোগ থাকবে না হয়তো আপনি পেলেন না, ইন্টারভিউ ভালো না দেওয়ার জন্য, প্রিপারেশান ভালো না থাকার জন্য, তখন কিন্তু নিজেই নিজেকে নিজেই মানে দোষ দিবেন, নিজেই হতাশ হবেন, অনুতাপ করবেন যে সে তখন অনুতাপ করার থেকে এখন পরিশ্রম করে নিন অন্তত এক থেকে দু ঘন্টা প্রতিদিন ওই ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিলে আপনার একাডেমিক পঁচিশের নিচে থাকলেও কিন্তু অবশ্যই ভালো সুযোগ থাকবে। তো তাই কারো কথায় কান্না দিয়ে কে কী বললো কে কী বলছে, লোকে হাসছে ব্যঙ্গ করছে বিদ্রুপ করছে, যা খুশি করুক, আপনি আপনার এক থেকে দেড় ঘন্টা ইন্টারভিউ প্রতিদিন, বাকি যা খুশি কাজ করুন, যে কোনো পরীক্ষা প্রিপারেশান নিন, দেখবেন পঁচিশের নিচে একাডেমিক স্কোর থাকলেও অবশ্যই সুযোগ রয়েছে।
এবং পঁচিশের নিচে একাডেমিক স্কোর যাদের যাদের রয়েছে, যদি কেউ এরকম আপনার জানাশোনা থাকে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে উনিও এটা দেখে একটু হলেও মোটিভেট হতে পারে যে না, পঁচিশের নিচে থাকলেও একাডেমিক স্কোর আমাদের কিন্তু সুযোগ রয়েছে চাকরি পাওয়ার।